বন্ধুরা নমস্কার। আর মাত্র কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন হলেও নিজের প্রিয় দলকে ক্ষমতায় আনতে এবং নিজের প্রিয় নেতাকে মুখ্যমন্ত্রী বানাতে ভোট দিতে পারবেন না যে মানুষগুলো, সেই মানুষগুলো যে মানুষগুলো গতকালকে পদপিষ্ট হয়ে রাস্তার ওপরে প্রাণ হারিয়েছেন। আপনারা সবাই জানেন তামিলনাড়ুতে টিভিকে দলের প্রতিষ্ঠাতা, সেখানকার সিনেমার সুপারস্টার থালাপতি Vijay যে র্যালি করছিলেন, সেই র্যালিতে অ্যাটেন্ড করতে গিয়ে হাজার হাজার মানুষের দৌড়ঝাঁপের মাঝে চল্লিশ জনের মতন মানুষের পায়ের তলায় পিষ্ট হয়ে জীবন হারিয়েছেন। দীর্ঘদিনে মানে ভারতবর্ষের রাজনীতিতে দীর্ঘদিন পরে এই ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটল। এখন কথা হলো, থালাপতি Vijay আপনার তামিলনাড়ুতে এম কে স্টালিনের জায়গাতে মুখ্যমন্ত্রী হতে চান, তার দল টিভিকে ডিএমকে এর জায়গাতে ক্ষমতাসীন দল হতে চায়। বিজেপি আশা করে আছে যে এআইএডিএমকে এর সঙ্গে যদি সে শাসন ক্ষমতা পর্যন্ত পৌঁছতে না পারে এবং যদি টিভিকে দল ভালো সংখ্যক আসন নিয়ে শক্তিশালী অবস্থানে পৌঁছায়, তাহলে বিজেপি তার সঙ্গে আগামী দিনে ভালোবাসার সম্পর্ক তৈরি করবে। আবার আপনার এম কে স্টালিনের ডিএমকেও বিজয়কে যথেষ্ট গুরুত্ব এই কারণে দিচ্ছে যে ডিএমকে কে মানে ক্ষমতায় রাখার ক্ষেত্রে Vijay একটা বড় ফ্যাক্টর হতে পারে, কারণ ডিএমকে এর প্রধান প্রতিপক্ষ হলো এআইএডিএমকে। এবার থালাপতি বিজয়ের নতুন পার্টি যদি ভালো সংখ্যক ভোট, বিরোধী ভোট যদি কেটে নেয়, তাহলে ডিএমকের পক্ষে আরও পাঁচ বছরের জন্য ক্ষমতায় থেকে যাওয়া অনেকটা সহজ হবে। এই কারণে ডিএমকের কাছে Vijay ইম্পর্টেন্ট, আবার নরেন্দ্র মোদীর বিজেপির কাছে আপনার Vijay ইম্পর্টেন্ট। এম কে স্টালিনও দুঃখ প্রকাশ করেছে, নরেন্দ্র মোদীও দুঃখ প্রকাশ করেছে। দুঃখ প্রকাশ নর্মালি মানুষের মৃত্যু হলে তো করবেই, করাটাই স্বাভাবিক, কিন্তু কেউই বিজয়ের বিরুদ্ধে খুব কঠোর কোনো ভূমিকা নেয়ার কথা কিন্তু বলেননি। যদিও তামিলনাড়ু সরকার একটা নিয়ম মাফিক তদন্তের নির্দেশ দিয়েছে, কোনো একজন আপনার হাইকোর্টে গিয়ে মামলা করে দিয়েছেন যাতে এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বিজয়কে বা বিজয়ের দলকে আর কোনো র্যালি করার অনুমতি না দেওয়া হয়। এই সমস্ত কিছু চলছে। কিন্তু কথা হলো, যেটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা হলো নিজের একটা দলকে আপনারা ভালোবাসতেই পারেন, একজন রাজনৈতিক নেতাকে ভালোবাসতেই পারেন, কিন্তু তার জন্য আপনি জীবন দেবেন কিনা, আপনি নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবেন কিনা সেটা ভাবার আছে। কারণ যদি আপনি কোনো রাজনৈতিক দলের জন্য বা কোনো রাজনৈতিক নেতাকে ভগবানের কাছাকাছি পৌঁছে দিয়ে তার জন্য যদি নিজের জীবনকে বাজিতে যদি রেখে দেন, তাহলে আপনার জন্য সমবেদনা প্রকাশ পর্যন্ত ওই নেতার কিন্তু দায়িত্ব। আপনার জন্য দুঃখ প্রকাশ করবে আপনার মৃত্যুতে এবং আপনার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা প্রকাশ করবে, ব্যাস হয়ে গেল। একটা টুইট করে দিলে দায়িত্ব শেষ কিন্তু। আর সরকার দশ লক্ষ টাকা অথবা পাঁচ লক্ষ টাকা অথবা কিছু একটা টাকা আপনার মৃতজনের পরিবারকে দিয়ে দেবে। আহত হলে আপনার চিকিৎসার জন্য কিছু একটা টাকা দিয়ে দেবে, যেটা তামিলনাড়ু সরকার করেছে। মৃতদের জন্য, মৃতদের পরিবারের জন্য দশ লক্ষ টাকা আর আহতদের জন্য এক লক্ষ টাকা করে চিকিৎসার খরচ দেওয়ার কথা বলেছে। এইটুকু পর্যন্ত। আপনি কিন্তু আপনার দলকে ভোট দিতেও ফিরে আসতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার জীবনকে, ওই নতুন সরকার প্রতিষ্ঠিত হলেও, আপনার পছন্দের সরকার প্রতিষ্ঠিত হলেও আপনার জীবনকে বেটার করার জন্য কিছু করতে পারবেন না, কারণ তখন আর আপনি এ দুনিয়াতেই থাকবেন না। এই কারণে কোনো রাজনৈতিক দলকে বা কোনো রাজনৈতিক ব্যক্তিকে অন্ধভাবে বিশ্বাস করার আগে, অন্ধভাবে তার জন্য নিজেকে অর্পণ করার আগে হাজারবার ভেবে নেবেন। কারণ ওই নেতা তো বলেই দিলাম, সমবেদনা প্রকাশ, দুঃখ প্রকাশ পর্যন্তই তার দায়িত্ব, এর বেশি কিন্তু দায়িত্ব আমরা দেখি না আমাদের দেশে। কিন্তু আপনার জীবন চলে গেলে আপনার পরিবারের যা ক্ষতি, আপনার যা ক্ষতি, সেটাও হয়ে গেল, সেটা পার্মানেন্ট, এটা কিন্তু আর কোনোদিন পূরণ করা যাবে না। কয়েক লক্ষ টাকা আপনার পরিবারে দিলেও সেই টাকা দিয়ে আপনাকে আর কোনোদিন আপনার পরিবারের মানুষ ফিরিয়ে আনতে পারবে না। তামিলনাড়ু সম্বন্ধে আমরা জানি, তামিলনাড়ুতে সিনেমা থেকে যে স্টাররা রাজনীতিতে আসেন তাদেরকে সেখানকার মানুষ অনেকটা দেবতার মতন আপনার পূজা করেন বলা যায়। সেখানে রজনীকান্ত সিনেমা স্টার ছিলেন, তিনি রাজনীতিতে এসেছেন, যদিও তিনি সফল হননি। আপনার করুণানিধি, তিনি সিনেমা স্টার ছিলেন, তারপর এম জি রামচন্দ্রন, তিনি সিনেমা স্টার ছিলেন, রাজনীতিতে এসে সফল হয়েছেন, করুণানিধি সফল হয়েছেন, জয়ললিতা সফল হয়েছেন। এরকম আরও অনেক আপনার সিনেমার স্টার আপনার তামিলনাড়ুতে রাজনীতিতে এসে সফল হয়েছেন। বিজয় তাদের দেখে উৎসাহিত হয়েছেন। বিজয়ের বয়স কিন্তু বেশি না, তিনি উৎসাহিত হয়েছেন যে যদি যেহেতু অতীতে অন্য সিনেমা স্টাররা এসে মুখ্যমন্ত্রীর চেয়ার পর্যন্ত পৌঁছতে পেরেছেন, সফল হতে পেরেছেন, সেহেতু আমি কেন পারবো না? আমিও তো বড় স্টার, সুপারস্টার, আমার তো বিরাট ফ্যান ফলোয়িং আছে, মানুষ তো আমাকেও তাদের জীবনে একটা বিরাট বড় অংশ হিসেবে দেখে। সুতরাং তিনিও ওই ধারাটাই বজায় রেখে তিনিও একটা নিজের দল বানিয়েছেন টিভিকে নামে। ওই দলকে তিনি একেবারে প্রথম বানানোর পরেই একেবারে ক্ষমতা পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে সারা তামিলনাড়ু উত্তাল করে রেখেছেন। এবং তার এই যে অভিযান, তার অভিযানের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আপাতত, যেটা বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বুঝতে পারছেন, গবেষণা করছেন, সেটা হলো আপাতত সবচেয়ে বেশি ক্ষতি দেখা যাচ্ছে আপনার এআইএডিএমকে নেতৃত্বাধীন এনডিএ এর হচ্ছে। কারণ এনডিএ চেয়েছিল ডিএমকে নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের প্রধান প্রতিপক্ষ হয়ে সে চ্যালেঞ্জ দেবে এম কে স্টালিনকে, সে চ্যালেঞ্জ দেবে ডিএমকে কে, ডিএমকে কে শাসন ক্ষমতা থেকে উপড়ে ফেলে দিয়ে সেই জায়গাতে ক্ষমতায় আসবে। কিন্তু মাঝখানে যখন বিজয় চলে এলো, বিজয় এমনিতেই, বিজয়ের সিনেমা যদি আপনারা দেখে থাকেন, আমি একটা এক দুইটা সিনেমা দেখেছি, দক্ষিণের সিনেমা তো এমনিতেও দারুণ লাগে দেখতে, ভালো লাগে, আমি নিজেও দেখি মাঝে মাঝে। তো বিজয়ের সিনেমা দেখলে দেখবেন যে দারুণ অভিনেতা হিসেবে দারুণ, দুর্দান্ত।
তো সুতরাং তার একটা বিরাট একটা সমর্থক গোষ্ঠী তৈরি হয়েছে। সেই সমর্থক গোষ্ঠীর ওপরে ভিত্তি করে যখন বিজয় মাঝখানে চলে এলো, তখন এআইএডিএমকে, বিজেপি এরা না পারছে তাকে তার নিন্দা করতে, না পারছে তাকে নিজেদের সঙ্গে নিতে। কারণ বিজয় একদিকে যেমন স্ট্যালিনের বিরোধিতা করছেন, আরেকদিকে তেমনি বিজয়ের বিজেপির সমালোচনা করছেন। একদিকে যেমন তিনি আপনার ডিএমকে কে মানে তামিলনাড়ুর জন্য একরকম অভিশাপের মতন তুলে ধরছে, আরেকদিকে তেমনি বিজেপি কেও সেম ইয়েতে রাখছেন, মানে লাইনে রাখছেন। তো এই অবস্থাতে আপনার এনডিএর স্বপ্নটা ভঙ্গ হয়ে যেতে পারে বিজয়ের জন্য। এরকম একটা অবস্থাতে তিনি যখন কারুরে, কারুর নামে একটা জেলা আছে তামিলনাড়ুতে, সেই কারুর জেলাতে তিনি আপনার বাসে করে তিনি র্যালি করছিলেন। স্বাভাবিকভাবেই তাকে দেখার জন্য ভিড় হবে, এমনিতেও সুপারস্টার, তাকে দেখতে চায় মানুষ, একটু ছুতে চায়, একটু ছুঁয়ে ফেলতে পারলে তো ধন্য হয়ে যায় সারা জীবন, এরকম একটা ধারণা মানুষের মধ্যে। এটা জয়ললিতার ক্ষেত্রে আমরা দেখেছি, এটা করুণানিধির ক্ষেত্রে আমরা দেখেছি, এটা রজনীকান্তের ক্ষেত্রেও আমরা দেখেছি, আবার এইটা অনেক ক্ষেত্রে আমরা আপনার অন্ধ্রপ্রদেশে, তেলেঙ্গানাতেও দেখেছি। তো এই মানুষের ভিড় যে হয়েছে, সেই ভিড়ের মধ্যে কিছু মানুষ হঠাৎ করে তার বাসের খুব কাছাকাছি চলে আসতে চায়, তারা মানে বাসটাকে ছুলেও যেন ধন্য হয়ে যাবে এরকম অবস্থা। এই যে হঠাৎ করে যে একটা দৌড়ঝাঁপ, এটাই ক্রমান্বয়ে স্বাভাবিকভাবে আপনারা দেখবেন বালির মানে ঢিবি যদি থাকে, সেখান থেকে একটু বালিকে যদি আপনি নাড়িয়ে দেন, তাহলে দেখবেন এরপরের বালি এরপরের বালি এই করতে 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 পুরো ঢিবিটাই হয়তো ভেঙে যেতে পারে। সিমিলারলি আপনার বিশাল ভিড়ের মধ্যে যখন কিছু মানুষ ধাক্কাধাক্কি করতে থাকে, স্বাভাবিকভাবে এই ধাক্কাটা অনেক দূর পর্যন্ত মানে উপস্থিত সব মানুষ পর্যন্ত পৌঁছে যায়। এইটাই হয়েছে। এরপরে তো দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়, দৌড়ঝাঁপের ফলে আপনার মানুষ পায়ের নিচে পড়তে থাকে। এইরকম করে নাকি চল্লিশ জনের মতন এখনো পর্যন্ত মারা গেছে বলে বিভিন্ন মিডিয়াতে দাবি করা হচ্ছে। আরও চল্লিশ জনের মতন বা তার চেয়ে বেশি হতে পারে মানুষ আহত হয়েছেন। দুঃখের কথা হলো এর মধ্যে বেশ কিছু শিশু পর্যন্ত রয়েছে। এরাও আপনার এরা হয়তো নেতাকে দেখতে যায় যায়নি, এরা গেছে সুপারস্টারকে, যাকে সিনেমাতে দেখে কল্পনার দুনিয়া হারিয়ে যায় শিশুরা, সেই সুপারস্টারকে, সেই অভিনেতাকে তারা দেখতে গেছে। তো তাকে দেখতে গিয়ে তাদের জীবনে এই দুঃখ যন্ত্রণাটা নেমে এসেছে, যেটা আর কোনোদিন পূরণ করা সম্ভব না। এ কারণে আপনারাও, আমাদের দেশে কি হয়, আমাদের দেশে রাজনৈতিক নেতারা নিজেদেরকে দেবতা ভগবান এরকম ভাবেন, ভাবতে পছন্দ করেন, আর তাদের দলগুলি মানুষের যে অধিকারগুলো সেগুলোকে কতটুকু মর্যাদা দেয়, কতটুকু গুরুত্ব দেয়, সেটা বললে পরে সে বলার জন্য যে সময়টা নষ্ট হবে, এটা আপনাদের কাছে বিরক্তিকর লাগবে, বলার দরকার নেই, কারণ আপনারা সবাই খুব ভালো করে বোঝেন।
আমাদের দেশে ট্রাকে করে ট্রাকে করে পর্যন্ত মানুষকে র্যালিতে আনা হয়, বিভিন্ন রাজনৈতিক দল ট্রাকে করে পর্যন্ত আনা আনে মানুষ। এই ট্রাকে করে গবাদি পশুকে পর্যন্ত আনে। আবার এই ট্রাকে করে দেখবেন কখনো বালি টানে, কখনো ইট টানে, বিভিন্ন সামগ্রী নিয়ে আসে। আবার ওই ট্রাকে করে দলে দলে মানুষকে একদম মানে গাজাগাজি করে মানুষকে সেই ট্রাকের মধ্যে ভরে তারপরে নিয়ে আসে আমাদের দেশে। এরকমটা আমেরিকাতে কোনো দিন কল্পনা করতে পারবেন না আপনি। আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের দলই হোক অথবা যে কোনো দলই হোক, রিপাবলিকান পার্টি হোক, ডেমোক্রেটিক পার্টি হোক অথবা অন্য কোনো রাজনৈতিক দল হোক, কোনো দিন সাধারণ মানুষকে এভাবে আনতে পারবে না। সেখানে বলা যায় যে মানুষকে হাতে পায়ে ধরে আমন্ত্রণ জানিয়ে সসম্মানে তাদেরকে বিভিন্ন হোটেলে, এয়ার কন্ডিশন রুমে ভালো সুব্যবস্থার মধ্যে তাদেরকে এনে, এ তাও হয়তো কয়েকশো মানুষ বা বড় জোর হাজার খানেক মানুষ বা দেড় হাজার দুই হাজার মানুষ হবে, এদেরকে এনে আদর যত্ন করে এদেরকে নিজেদের কথা শোনানো হয়। এরপরেও সেখানে মানুষ প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর দিতে হবে। ওইটা আমেরিকাতে দেখা যায়। এই কারণে আমেরিকা সারা পৃথিবীকে শাসন করে। ইউরোপের বিভিন্ন দেশেও আপনারা এরকম দেখবেন যে সাধারণ মানুষকে ওই রকম দলে দলে নিয়ে এলো একটা মাঠের মধ্যে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ, আর মঞ্চ থেকে একজন নেতা, নিজেকে বাদশাহ ভাবা একজন নেতা বলবে বলবে যে যত দূর দেখছি শুধু মাথায় আর মাথা, মুন্ডে হি মুন্ডে হ্যায়, এরকম বলার দুঃসাহস ইউরোপ এবং আমেরিকার কোনো রাজনৈতিক নেতা করতে পারবেন না। এরকম দুঃসাহস জাপানেও দেখবেন না আপনারা। এটা আমাদের এশিয়ার মধ্যে হয় বেশি, ভারতবর্ষে হয়, বাংলাদেশে হয়, পাকিস্তানে হয়, এই দেশগুলোতে এগুলো বেশি হয়। এই কারণে এই দেশগুলোতে সাধারণ মানুষের অর্থ লুটপাটের পরিমাণটাও বেশি হয়, সাধারণ মানুষকে অবজ্ঞা অবহেলা করার ঘটনাগুলো বেশি ঘটে, এবং সাধারণ মানুষকে মানুষ হিসেবে ভাবে কিনা রাজনৈতিক ব্যক্তিরা সেটাও একটা গবেষণার বিষয়। তামিলনাড়ুতে বিভিন্ন সময়ে এরকম দেখা গেছে যে সাধারণ মানুষকে এরকম মানে মানে রাজনৈতিক নেতাদের, সুপারস্টারদের র্যালিগুলোতে লক্ষ লক্ষ মানুষকে গিয়ে ভিড় করতে, তারা দেবতা জ্ঞানে পূজা করে। অনেকে তো বাড়িতে মন্দির বানায়, জয়ললিতার নামে মন্দির, করুণানিধির নামে মন্দির, কেউ হয়তো ইতিমধ্যে হয়তো বিজয়ের নামেও হয়তো মন্দির টন্দির বানিয়ে ফেলেছে, মূর্তি বানিয়ে পুজো করে। যেমনভাবে আমরা বাড়িতে আপনার লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কালীর ছবি রেখে সেখানে প্রত্যেক দিন জল তুলসী পাতা দিই, এই সমস্ত ধূপধুনা দিয়ে পুজো করি, আরতি করি। সিমিলারলি তামিলনাড়ুতে এরকম কোনো কোনো জায়গাতে কোনো কোনো নেতার, আপনার অভিনেতার বা সিনেমার স্টারের, নায়কের, নায়িকার আপনার এইভাবে পুজো করা হয়। এই পুজো করতে গিয়ে তারা অনেক সময় নিজেদের যে স্বাধীন অস্তিত্ব, নিজেদের যে স্বাধীন অধিকারগুলো, সেগুলোর কথা হয়তো ভুলে যান। ভারতবর্ষে সাধারণভাবেই মানুষ এইভাবে নিজের অস্তিত্বের কথা, নিজের গুরুত্বের কথা ভুলে গিয়ে নেতাদেরকে এত উপরে তুলে দেন যে ওই ওপরে থাকা নেতারা নিচে আপনাদেরকে আর দেখতে পায় না। এই কারণে আগামী দিনে আপনাকেও, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখেন, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, উড়িষ্যা, বিহার, দিল্লি, মুম্বাই, যে কোনো জায়গা থেকে ভিডিও দেখেন না কেন, আপনাকে যদি কোনো রাজনৈতিক দল বা আপনার প্রিয় রাজনৈতিক দল, আপনার প্রিয় নেতা আসবে, তার কথা শুনতে হবে বলে র্যালিতে যাওয়ার জন্য বলে, তখন ডেফিনেটলি আপনার যদি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে নিজেকে কল্পনা করে থাকেন, তাহলে আপনার অবশ্যই ভাবা উচিত এবং প্রশ্ন করা উচিত যে আপনাকে কিভাবে নেওয়া হবে, সেখানে আপনার জন্য কি ব্যবস্থা রয়েছে এবং আপনার সম্মান কতটুকু থাকবে, সেখানে আপনার গুরুত্ব কতটুকু থাকবে, সেটা আপনার ভাবা উচিত এবং তাদেরকে জিজ্ঞেস করে সেটা আপনার নিশ্চিত হওয়া উচিত। যদি আপনারা সবাই মিলে, দেশের মানুষ যদি এভাবে যদি প্রশ্ন করে এই এই গুরুত্বটা যদি আদায় করতে থাকেন, তাহলে হয়তো একদিন আমেরিকার রাজনৈতিক দলগুলোর কাছে বা আমেরিকার সরকারের কাছে আমেরিকার নাগরিকরা যেরকম গুরুত্ব পায়, আমাদের দেশেও বা আমাদের উপমহাদেশেও আমাদের সাধারণ মানুষও ওই রাজনৈতিক দলগুলোর কাছে একই গুরুত্ব পাবে। সেই দিনটা হয়তো কোনো একদিন আসতে পারে, যদি আপনারা সবাই সচেতন হন। এ কারণে এই ভিডিওটা আপনাদের সচেতনতা বৃদ্ধি করার জন্য বিশেষভাবে আমি উৎসর্গ করলাম। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।